হ্যালো, আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো কিভাবে বরফে মাছ শিকার করা হয়।
Finland somewhat like
আজকে আমাদের ইউনিভার্সিটির ছাত্র সংগঠন ওসাকো থেকে বেশ কিছু স্টুডেন্টরা মিলে এসেছি বরফে ঢাকা হিমশীতল একটি লেকে Ice Fishing করতে। আগে থেকেই একটি স্পট বেছে নেওয়া হয়েছিল যেখানে মাছ থাকতে পারে। আমাদের গাইড করার জন্য বেশ কয়েকজন ছিল, এদের মধ্যে একজন ছিল ইন্টারন্যাশনাল ফিশিং এক্সপিরিয়েন্সড। তিনি আমাদের শিখিয়ে দিচ্ছিলেন কিভাবে বরফে ড্রিলের মাধ্যমে ফুটো করে বড়শিতে এক ধরনের লার্ভা দিয়ে মাছ শিকার করা হয়।
On kaksi mustaa pistettä.
Oh yeah.
Joo. Tämä ei ole mitään valtamerikalastusta. Ja sitten me pilkitään pohjasta ja aivan pohjan tuntumasta. Joo. Tästä, tästä mallista niin tämä on jarru. Painetaan alas ja vedetään siimaa. Elikkä nyt, nyt siima on löysässä, pilkki on pohjassa. On hyvä. Ja tästä <clears throat> todennäköisesti ne kalat pitää.
এরপর বরফ ড্রিল করার মেশিনটা দিয়ে আমিও একটু চেষ্টা করে দেখলাম কেমন হয়। এটা করতে বেশ খানিকটা শক্তি প্রয়োজন এবং খুবই শক্ত হাতে করতে হয়। অনেকেই আবার ইলেকট্রিক ড্রিল ব্যবহার না করে ম্যানুয়াল পদ্ধতিতে ঘুরিয়ে ঘুরিয়ে গর্ত তৈরি করে। আমাদের অভিজ্ঞ ইনস্ট্রাক্টর আমাদের দেখিয়ে দিচ্ছিলেন বড়শিতে এক ধরনের জীবন্ত লার্ভা বা পোকা কিভাবে গাঁথতে হয়।
Side with the ice or yeah?
Yeah. Ei täällä oli sekaisin vaikka mitä. Joo. Niin. Sekö?
বড়শির সঙ্গে গাঁথা এই পোকা বা লার্ভা যা মাছেরা খুবই পছন্দ করে। এই ছোট ছোট লার্ভাগুলো দেখে মাছ আকৃষ্ট হয়ে এগিয়ে আসে। আমার হাতে থাকা এটি হচ্ছে একটি ছিপসহ বড়শি। এই বড়শিতে গাঁথা আছে সেই লার্ভা বা পোকা। বরফের নিচে থাকা ঠান্ডা পানিতে আমরা ফেলে দিব আমাদের মাছ ধরার ছোট্ট বড়শি। এরপর শুরু হবে অপেক্ষার খেলা।
এর মধ্যেই আমাদের টিমের অনেকেই একটি দুটি করে মাছ পেতে শুরু করেছে।
On. No niin, näin. Siima kulkee tuosta
আমাদের Instructor আমাদের শিখিয়ে দিচ্ছিলেন কিভাবে খুব সহজে বড়শি থেকে মাছকে আলাদা করা যায়।
ja noin. Sitten otetaan koukku irti. Vähän.
অলরেডি সে দুইটা মাছ ধরছে। বড়শি দিয়ে মাছ ধরা আর ধৈর্যের পরীক্ষা দেওয়া সমান কথা। খুব চুপচাপ নিঃশ্বাস বন্ধ করে মাঝে মাঝে বসে থাকতে হয় একটা ছোট্ট টানের অপেক্ষায়। হঠাৎ করে বড়শিতে একটা দোলা লাগলে এক অদ্ভুত অনুভূতি অনুভূত হয়। হ্যাঁ, এটাই সেই মুহূর্ত। ধীরে ধীরে টেনে তোলা হয় বড়শি আর গর্ত থেকে উঠে আসে এক উজ্জ্বল মাছ।
Wow. Puolitoista sataa.
এ যেন ঠান্ডা জলের রত্ন।
Joo.
এই আনন্দ, এই অনুভব কোনো ক্যামেরা বা শব্দ দিয়ে পুরোটা বোঝানো যায় না। Is it cold or warm?
It's cold. <laughs>
কই মাছ কই মাছ লাগতেছে না?
What's the name?
Ahven. Ahven. Elikkä mikä se on? Se on englanniksi.
German, it's different.
Joo, joo, on, mutta tuota, Ei se pakki on, mutta tuota, vähän sinne päin.
Thanks.
Joo.
How it feels?
Yes.
You feel that someone's like pulling a bit?
Oh,
Yeah, but just a bit. Like it's not heavy or anything.
little bit.
Yeah, a bit, but you feel it. You will feel it when you.
এরপর একে একে অনেকেই একটি দুটি করে মাছ পেতে শুরু করেছে।
Tämä on ollut kiinni jo kauan aikaa, kun tuota, tämä söi, kato.
Wow.
এই বিশাল লেকটিতে শুধুমাত্র ফিশিংই করা হচ্ছে না, এখানে আইস স্কেটিং করা হচ্ছে বিভিন্নভাবে।
আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে কোনো মাছ নেই। আহ তারেক ভাই, আপনি মাছ কয়টা ধরছেন?
শূন্য
পঞ্চাশ
শূন্য।
পঞ্চাশ। এই এই বরফের নিচে অনেক বড় বড় হাঙর আছে।
সত্যি?
হ্যাঁ, এই জন্য
হ্যাঁ, মাঝে মাঝে ঠোকা দিচ্ছে। তুমি ইয়া ভাইব্রেশনটা ফিল করতেছো না?
য- যথেষ্ট কম্পন হচ্ছে না?
হ্যাঁ, ফার্স্ট টাইম ভাবছিলাম যে তুমি হাঁটতেছো দেখে ভাইব্রেশন হচ্ছে, কিন্তু পরে আমি বুঝলাম যে এটা আসলে তুমি না, এটা হাঙর। যেটা নিচ থেকে হচ্ছে ওই হাঙরের ফিন দিয়ে গুঁতা মারতেছে না।
হুম, যথেষ্ট।
এই জন্য আমরা যে ছোট ফোঁটা করছি, আমরা যদি বড় ফোঁটা করতাম তাহলে হাঙর চলে আসতো এবং এসে আমাদের খেয়ে ফেলতো।
এক একটা সাইজ কিরকম হতে পারে? তিন চার ইঞ্চি।
এই জন্য আমরা ছোট ছোট ফোঁটা হোল করে এই হোলের ভিতরে ছেড়ে বসিয়ে বসিয়ে দিছি।
রাফল
অনেকগুলা মাছ ধরার কথা ছিল, কিন্তু আমি একটাও পাই নাই। ওই যে আমার পিছনে ওনরা পাইছে অনেকগুলো মাছ, তারপরে সবাই কম বেশি পাইছে, আমি এখন পর্যন্ত মাছ পাই নাই আনফরচুনেটলি
মাছও রেসিস্ট, মাছও রেসিস্ট আচরণ করতেছে দেখেন।
বলবো। হ্যাঁ, It's fast.
Wait a second.
Wow.
Yeah, I did.
দীর্ঘক্ষণ মাছ ধরা শেষে আমরা আমাদের সব কিছু গুছিয়ে ফিরে যাচ্ছি গন্তব্যে। প্রকৃতির বুক চিরে ঠান্ডার শীতলতায় বরফে মাছ ধরা, যেখানে প্রতিটি মুহূর্তে লুকিয়েছিল বিস্ময় আর শিহরণ। হিমশীতল পরিবেশ, শান্ত প্রকৃতি, মুহূর্ত সব মিলিয়ে এক আর্কটিক অ্যাডভেঞ্চার। এটাই আইস ফিশিং। ভালোবাসা রইল সবার জন্য উত্তর ফিনল্যান্ডের এই সাদা শুভ্র বরফের জগৎ থেকে।